ঠিক আছে।
ওকেটা টিপো।
স্টার্ট।
নমস্কার। anandapublishers আয়োজিত কবিপক্ষে কবি সম্মেলনের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের এই অনুষ্ঠানে কবিতা পড়বেন বিভাস বন্দ্যোপাধ্যায়, নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায়, তন্ময় চক্রবর্তী, মনোতোষ চক্রবর্তী, রজতশুভ্র মজুমদার, অভিজিৎ দত্ত। আজ তো শুধু আমাদের এই কবিতা পাঠ নয়, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাকে আমাদের নিত্য মনে পড়ে, নিত্য প্রয়োজনে লাগে। তিনি আমাদের বিভাব পুরুষ বলা চলে। আজ তার একটা কবিতা দিয়েই এই অনুষ্ঠান আমি শুরু করছি। পত্রপুট বইয়ের 15 সংখ্যক কবিতার শেষ কয়েকটা লাইন।
আমার গানের মধ্যে সঞ্চিত হয়েছে দিনে দিনে সৃষ্টির প্রথম রহস্য আলোকের প্রকাশ, আর সৃষ্টির শেষ রহস্য ভালোবাসার অমৃত। আমি ব্রাত্য, আমি মন্ত্রহীন। সকল মন্দিরের বাহিরে আমার পূজা আজ সমাপ্ত হলো। দেবলোক থেকে মানব লোক, আকাশে জ্যোতির্ময় পুরুষে আর মনের মানুষে আমার অন্তরতম আনন্দে। আজ আমি বিনায়কদার এবছর এই বইটা বেরিয়েছে কান্না থেকে মুখ ফিরিয়ে, এবছর সিগনেট থেকে প্রকাশিত হয়েছে। বিনায়কদা, তুমি যদি তোমার নতুন বইটা থেকে দুটো কবিতা শোনাও আমাদের।
আজ রবীন্দ্রনাথের জন্মদিন 25শে বৈশাখ, চিরনূতন এনে দিল ডাক 25শে বৈশাখ। আজ আমাদের পুজোরও দিন, প্রণামেরও দিন, প্রেমেরও দিন। আনন্দ পাবলিশার্সকে আমার কৃতজ্ঞতা জানাই। জিৎ মুখোপাধ্যায় আমার অনুজ কবি, তাকে আমার ভালোবাসা, এবং আমার সতীর্থ কবি যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য আনন্দ পাবলিশার্সকে আরেকবার কৃতজ্ঞতা। আমার এই নতুন বইটি থেকে আমি একটি কবিতা পড়ছি, যে কবিতাটি রবীন্দ্রনাথ বিষয়ক একটি সংখ্যা বেরিয়েছিল দেশ পত্রিকায় আগের বছর, তাতে লেখা। তো রবীন্দ্রনাথকে মাথায় রেখে এই কবিতাটি লেখা। আর এরপরে আরেকটি কবিতা পড়বো। এই কবিতাটির নাম ইউনিফর্ম ছাড়ো। শান্তিনিকেতনে ইউনিফর্ম চালু হতেই সুখময় শাস্ত্রী বললেন, সেলাই করা কোনো কাপড় পরবার উপায় দেখছি না, ফলত চললাম ভুবন ডাঙা ছেড়ে অন্য প্রান্তিকে। পৃথিবী ভাসমান, দুনিয়া দশ দিকে স্বাদ আর গন্ধের পসরা মেলে রেখে ভুলিয়ে দেয় দাম, ভুলিয়ে ছাড়ে নাম। থাকলে থেকে যান সবাই আপনারা, ভিন্ন মত আমি আগেই বললাম। আমার আমি নিয়ে শতক পার করে তাপপ্রবাহের মালা গলায় পড়ে খুঁড়িয়ে চলে দেশ, শুকিয়ে আসে নদী, রক্ত পান যারা করছে নিরবধি, তারাই গো অ্যাজ you লাইকে সুশ্রুত ভবিষ্যৎ তারা, তারাই পাঁচ ভূত নিয়ন্ত্রণ করে শহর গ্রামে আর যে কোনো শ্মশানে আমরা হই ছাই। চাইনি যা কিছু, যা পাবার মতো কিছু করিনি কখনো, তা অহরহই পাই। রাখবো কোনখানে কেবল তাই ভাবি, ভেঙে ঘরের চাবি মিটিয়ে দেবে দাবি, কোন সে ডাকঘর দেবে তেমন চিঠি। পেশেন্ট খুন করে মাল্টি স্পেশালিটি এলাকা ছেয়ে দেয় নিজের পোস্টারে, তফাত মুছে ফেলে ঘর ও কারাগারে, তফাত মুছে যায় মিথ্যা সত্যের, কেবল ওএমআর শিটের কোণে কোণে নিয়তি বেঁচে পাওয়া চাকরি চলে যায়, জালিয়াতের দল তখনও টাকা গোনে। গুনতে থাকি রাত, ফুরিয়ে যায় দিন, পাঁজর ফুঁড়ে দিয়ে ধারালো সঙ্গীন বাতাসে দোল খায়, মৃত্যু মুখে মেখে ফুলকে দোলে দেয়, কুঁড়িকে কাছে ডেকে, ধর্ষিতকে দিয়ে ধর্ষণের যত চিহ্ন লোপ করে, তবুও এত ক্ষত কে জানে কোনখানে ঘুমোয়, বাস ফেরে আবারও চোখ মেলে 25শে বৈশাখ, কেউ না সুখময়, সকলই বিস্ময়, চূর্ণ মৌচাকে মৌমাছির ঝাঁক। তাদের অর্জন বন্দি বোতলে, তাদের হুল নিয়ে চর্চা বিস্তর, কিন্তু তারা শুধু বলতে চেয়েছিল আগে না পারলেও মরার পরে মারো, আমার নির্যাসে আমার বিশ্বাস, ছাপিয়ে যেতে তাকে পারে না নাগপাশ। 108 পাপ পেরোলো শিশুপাল, সহ্য পেরিয়েছি, এবার যদি পারো কুড়িয়ে ফেলো সব, নতুন অবয়ব জাগাক নগ্নতা, ইউনিফর্ম ছাড়ো। আরেকটি কবিতা, আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমাদের যাপনের সঙ্গে দেশ এক হয়ে আছে, তো সেই দেশ যেমন যাপনে, যুদ্ধে, খেলায় সবকিছুতে, তো একটি কবিতা ভারতের একটি জেতার পর, নাম চ্যাম্পিয়ন। মৃত্যু যত কাড়বে জীবন বাড়বে ততখানি, আজন্মকাল এই কথাটাই বন্ধু বলে মানি। জানা কথাও সত্যি হয়ে ওঠেন মাঝে মাঝে, কথার ফানুস ছড়িয়ে মানুষ যখন লাগে কাজে। সামনে বিরুদ্ধতার পাহাড়, হাতে কেবল বল, মরার আগে যে মরে না সেই তো অচঞ্চল। একাকী সে, সেই 11, 100 কোটি সেই, যে তিমিরে ছিল জগৎ থাক সে তিমিরেই।
আজকে রাতের আকাশ তবু তারায় ঝলমল, চাঁদ লেগেছে টিভির গায়ে, চাঁদকে কিছু বলো। বলতে যদি মন না করে চুপ করে যাও শুনে। নভেম্বরের ক্ষত যেমন শুশ্রূষা হয় জুনে, মিথ্যা ভয়ের থেকে তেমন বেরোও তো নির্ভয়ে। পরাজয়ের চোয়াল থেকে ছিনিয়ে আনা জয়ে, নিজের দেশের পাশাপাশি লেখো নিজের নাম। হারার আগে হারিনি, তাই আমরাই জিতলাম। নমস্কার।
ধন্যবাদ বিনায়কদা। বিনায়কদার এই নতুন বইটা সম্পর্কে আমি আর কয়েকটা কথা বলতে চাইবো। এই কাব্যগ্রন্থে পাঠক আবিষ্কার করবেন নতুন এক বিনায়ককে, বহু স্বরের ভেতর দিয়ে যিনি নিজের কথাকে পৌঁছে দিতে পারেন পাঠক অবধি। এবং যেটা বিনায়ক এক্ষুনি শেষ করলেন সেই কবিতাটার অংশ বলি, মরবার আগে অনেক মেরেছ বলার পাশাপাশি বলতে পারেন হারার আগে হারিনি তাই আমরাই জিতলাম। বিনায়কদার একটা কবিতা পড়ে আমি শোনাচ্ছি, বসন্ত। জয়নগরে ভয়নগরে ক্ষয়নগরে ওকার লাশ, ভুল দেখেছি ভুল শুনেছি ভুল বুঝেছি সর্বনাশ। যে সন্ত্রাসী 12 মাসি উঠিয়ে চাকু নামায় ত্রাস, তাকেই আজ চ্যালেঞ্জ করলো না জন্মালো লাল পলাশ। আর ধন্যবাদ বিনায়কদা আমাদের এই কবিপক্ষে kobisammelan অনুষ্ঠানে কবিতা পাঠ করার জন্য। এবছর নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায়ের এই বইটি সিগনেট প্রেস থেকে প্রকাশিত হয়েছে, প্রজাপতি বসেছে প্রিয় ফুলে। নীলাঞ্জন দা, আপনি যদি কিছু কবিতা শোনান আমাদের।
অনেক ধন্যবাদ আনন্দ পাবলিশার্সকে, জিতকে এই সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি এত ছোট ছোট কবিতা লিখি যে সেগুলো পড়ার আগেই শেষ হয়ে যায়, সেই জন্য আমি একটু ধীরে 6টা 7টা ছোট্ট কবিতা পড়ছি, যাতে অন্তত কি পড়ছি স্পষ্টভাবে শোনা যায়। ঝরে যাবার পরে ফুল ফুটেছে গাছের ছায়ায় পুকুরে, একটি ছায়া আজও তোমার আমের বনে মধুমাখা। বর্ষা হয়ে তুমি সমস্ত জুঁই ভিজিয়ে দিয়ে গেছো, ধুলো মুছতে গিয়ে হাতে উঠে আসে অন্ধকার। বারান্দায় ঘন্টা বেজে ওঠে, হয় হাওয়া না হয় হাওয়ারই মতো কেউ। আমার প্রতিধ্বনির পথে মিলিয়ে যায় জোনাকিটা।
আমাকে গানের কাছে রেখে দুঃখ নদী পেরিয়ে গেছো তুমি। নমস্কার।
ধন্যবাদ নীলাঞ্জন দা। পাঠকদের জন্য বলি, এই বইটায় কবিতাগুলো সব সংখ্যা চিহ্নিত। আমি এই বইয়ের 32 এবং 33 নং কবিতা পড়ে শোনাচ্ছি। সম্রাটের স্মৃতি আর চিনার পাতারা গ্রীষ্মের উদ্যানে। 33। বৃষ্টি হচ্ছে, এই ভালো, এই খারাপ লাগছে। প্রজাপতি বসেছে প্রিয় ফুলে এই অনুকবিতামালা যেন হঠাৎ আলোয় উদ্ভাসিত হর্ষ এবং বিষাদসিক্ত অন্তবিহীন মুহূর্তে টুকরো টুকরো ছবি। আপনাদেরকে জানাই, প্রজাপতি বসেছে প্রিয় ফুলে এই বইটি নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায় এবছর সিগনেট প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। এবছর তন্ময় চক্রবর্তীর তিন ফর্মার প্রেম এই বইটিও সিগনেট থেকে প্রকাশিত হয়েছে। তন্ময় দা, আমাদের যদি কবিতা শোনাও তোমার নতুন বইটা থেকে। তন্ময় দা মিউট হয়ে রয়েছে।
গভীর রাতে মনের ভিতর জাগলো যখন হঠাৎ গান, বইয়ের তাকে ঘুম ভাঙালো একলা একটা গীতবিতান। কবির জন্মদিনে এই কবি সম্মেলনের জন্য আনন্দ পাবলিশার্সকে কৃতজ্ঞতা এবং সমস্ত শ্রোতা এবং দর্শককে আমার প্রণাম, এবং সেই সঙ্গে তরুণ কবি জিৎ মুখোপাধ্যায়কে ধন্যবাদ এমন একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি দুটি কবিতা পড়ছি। প্রথম কবিতাটি বাসন্তিকা। ফর্সা গালে মেঘের মতো আবির, আড়াল থেকে তোমায় দেখতো যারা, এখন তারা বৃক্ষ হয়ে গেছে, অথচ তুমি কাঁপিয়ে যাচ্ছ পাড়া। ঘাড়ের কাছে গোলাপি রঙের আভা, ছাদের থেকে দেখছিল যে কিশোর, গীত গোবিন্দ সবটা শোনা হলে ডেকেছ তাকে, নামটা যেন কি তোর? চোখে তোমার 100 রঙের ঝাড়ি, পিচকারিটা লুকোনো কোথায় জানি, কাউকে তুমি না বলো না ঠিকই, ঝুলিয়ে দেখো ওটাই তো মাস্তানি। পূর্ণিমা চাঁদ তোমার শরীর জুড়ে, জ্যোৎস্না রঙের মায়ার কারসাজি। রং আসলে মন ভোলানো খেলা, প্রেম রাখে তাই বসন্তকে বাজি। আকাশ জুড়ে মাইক্রোফোনে ডাকনাম, রঙের খেলাও বেহিসেবে বাঁধা। অনেক দূরে শান্ত নদীর জলে খেলছে হরি, শ্রীকৃষ্ণ আর রাধা।
পরের কবিতাটির নাম দাগ। নিয়ম আর ফাঁক ফোকর, কোনো সমঝোতা নেই। অন্যায়ের সঙ্গে আপোষেরও হয়তো তাই। অথচ রোজ রোজ মুখরোচক ভালো আর বাসা নিয়ে গল্প বানাই। রোদের প্রতিপক্ষ মেঘ, কানামাছি খেলা, প্রেমিকার হতভাগ্য প্রেমিক কালবেলা। আদেশ আর উপদেশের শেষে যুদ্ধ আর শান্তি। যে আছে যার মতো, ভিতরে ভাগাভাগি কত, কথা সহজ, তাতেও বিভ্রান্তি। ব্যর্থ আর সফল, মাঝখানে যতটুকু রাগ, প্রেম নামে বেঁচে থাকে এক ফোঁটা রক্তের দাগ। নমস্কার।
ধন্যবাদ তন্ময়দা। তিন ফর্মার প্রেম, আপনারা বুঝতেই পারছেন এই কবিতায় রাগ, অভিমান, প্রেমের ভালোবাসা অনেক কিছু আছে। ভালোবাসা ছাড়া প্রেমের কি আর কোনো নাম হয়? যত বাঁধন ভালোবাসা কি তত? আগুন আর বরফ, মাঝখানে এক ফোঁটা রক্তের দাগের মতো বেঁচে থাকে তিন ফর্মার প্রেম। এই বইয়ের ভাসান কবিতাটা আমি পড়ে শোনাচ্ছি। ষষ্ঠী রাত, নিম্নচাপ, মেঘ আকাশ, খোঁজ নে না কোন স্কুলের কোচিং ক্লাস। সপ্তমী নীল শাড়ি ভর দুপুর, আইসক্রিম ভেলপুরি মাঠপুকুর। অষ্টমী ধনুচি নাচ লাল পাড়ে, অঞ্জলি আর চোখে মন কাড়ে। নবমী নিশি সন্ধ্যারতি খিচুড়ি ভোগ, সবসময় গার্জিয়ান কি দুর্ভোগ। ঠাকুর যায় শান্তি জল খুনসুটি, ভাসান নাকি যাচ্ছে দূর মন দুটি। ধন্যবাদ তন্ময়দা আমাদের এই কবিপক্ষে কবি সম্মেলনে কবিতা পাঠ করার জন্য। মনোতোষ দা, মনোতোষ চক্রবর্তী, এই বছর এই নতুন বইটি সিগনেট থেকে প্রকাশিত হয়েছে, মাঠ প্রান্তরের কবিতা। মনোতোষ দা, যদি আমাদের কবিতা শোনান আপনার নতুন বই থেকে।
শ্রোতাদের নমস্কার। আমন্ত্রণের জন্য আনন্দ পাবলিশার্সকে ধন্যবাদ জানাই। আমার প্রথম কবিতা মূর্তি। পাথরের মূর্তি হয়ে মন্দিরে স্থির হও তুমি, পূজারী আসবে। বামুন পুরুত নয়, আদিম পুরুষ, অবাক বিস্ময়ে ভরা চোখে তোমাকে দেখবে। গুহা জীবনের স্বাদ, পাথরের ঠোকাঠুকি, আহা মানব জীবন। আদিম লতার মতো লতিয়ে উঠেছে পাথরের প্রাণ, দেখো নাচছে পাথরে।
জুটাউন কোচি। ইহুদি শহর, দুদিকে অ্যান্টিক শপ, গায়ে কাঁটা দেয়, চোখের সামনে যেন ঝলসে ওঠে শাইলকের ছুরি। ইহুদি শহর, দুদিকে অ্যান্টিক শপ, হাঁটি হাঁটতে হাঁটতে সিনাগগ। মূর্তি নেই, মোম জ্বলে, চিত্রিত মোজেক যেন কথা বলে, পুঁথি ঢাকা পুরা সমাচার। ইহুদি শহর, দুদিকে অ্যান্টিক শপ, শুনি যেন মোজেসের স্বর, শুনি যেন অ্যাপোলোর হাসি। তীর ও ধনুক আর শিকারী কুকুর, চাঁদ আর হরিণের সাথে ওই কে কুমারী, রতন অরণ্যচারী। দেলসের বন ছেড়ে কোচির হৃদয়ে। মূর্তি নেই, মোম জ্বলে, ইহুদি শহর, দুধারে অ্যান্টিক শপ, শুনি যেন মোজেসের স্বর। নমস্কার।
ধন্যবাদ মনোতোষদা। এই বইয়ের একটু অন্যরকম একটা কবিতা আমি পড়ে শোনাচ্ছি, আদিম পুরুষ। আদিম পুরুষ তার রমণীর কাছে কিরকম ধরাশায়ী ছিল? ছিল অনুভূতি, প্রাণে কাছে না পাওয়ার আশ্চর্য বেদনা ছিল, ছিল মেঘচেরা বিদ্যুতের সমূহ শ্রাবণ ছিল, ছিল ধারাপাত, স্নান শেষে ভিজে চুল ঝাড়বার আয়োজন ছিল। বলো শ্রাবণের মেঘলা আকাশ, শ্রাবণের ধারা জল, বলো আদিম পুরুষ তার রমণীর কাছে কিরকম ধরাশায়ী ছিল। রজতশুভ্র মজুমদারের এই বইটি এবছর প্রকাশিত হয়েছে, আমার তৃষ্ণার জল রক্ত হয়ে আছে। রজতদা, আপনি যদি এই নতুন বই থেকে আমাদের কবিতা শোনান।
কবিগুরুকে প্রণাম, আনন্দ পাবলিশার্সকে কৃতজ্ঞতা, সহ যারা কবিতা আজকে পড়ছেন সহকবি এবং আজকের সঞ্চালক জিতকে ভালোবাসা এবং আমার দর্শক শ্রোতাকে জানাই নমস্কার। প্রথম কবিতা মৃগতৃষা। অন্তহীন ছড়িয়ে আছে সাদা কাশফুল, নদীর এপার থেকে উচ্ছল সাদা বক উড়ে যাচ্ছে আকাশের দিকে। ওই কি তিলোত্তমা? খোলা চুল লাজুক তিলোত্তমা সেই? সে তো চলে গেছে ওই পারে কতকাল আগে, অন্ধকারে রক্তাক্ত ডানা মেলে। তবে কেন এই সচকিত ফিরে আসা? কেন এই উৎসব মুখরতা, সাদা চুড়িদার ওড়না? সে কি ফের এসেছিল সত্যি? এসেছিল ধ্বংসের কিনারে ঝুঁকে থাকা মা বাপিকে শেষবার দেখে যেতে?
দেখে নিয়ে চলে যাচ্ছে নদী পেরিয়ে দূর আকাশে, আরো দূরে নিজস্ব নির্জন ছায়াপথে, মহাশূন্যে, যেখানে ধর্ষিতার এফআইআর লেখা আছে। নিচে অন্তহীন ছড়িয়ে আছে সাদা কাশফুল, আর আমার তৃষ্ণার জল রক্ত হয়ে আছে। দ্বিতীয় তথা শেষ কবিতা, হত্যার পরে। পুড়িয়ে ফেলার আগে ডেড বডিটা ফের দেখলেন তিনি। সারা মুখ জুড়ে অশোভন অনাসক্তি তোমার, দোয়েল শ্যামার মতো দুটো চোখ অন্ধকার কোটরে ঢুকে আছে স্থির। ওই ঘনঘোর বিদিশার নেশার মতো চুল নিস্তেজ এলিয়ে আছে কফিনে, নিভে গেছে কপালের চাঁদ, তুমি শুয়ে আছো অভিমতহীন। গাঙুরের মতো দুটো স্তন ঢেউহীন, মাঝ দিয়ে চলে গেছে ধর্ষণের দাগ, যেখানে রক্তের চড়ায় নিদারুণ অনুতাপে জ্যোৎস্না মরে গেছে। পুড়িয়ে ফেলার অব্যবহিত আগে স্বর্গ থেকে মর্তে এসে তিনি জীবনানন্দ দাশ ডেড বডিটা শেষবার দেখলেন। তিলোত্তমা, তুমি কি জীবনানন্দের রূপসী বাংলা? তিলোত্তমা, তুমি কি জীবনানন্দের রূপসী বাংলা? ধন্যবাদ।
ধন্যবাদ সুব্রতা। যেমন বললেন জীবনানন্দের কথা, আমি সেই অংশটাই একটুখানি অন্যরকম করে বলতে চাই। এলাকা দখলের রাজনীতিতে খুন হয়ে যাওয়া ক্ষেত মজুরের লাশের সামনে থমকে দাঁড়ানো লাল ফ্রক পরা শিশুকন্যা, সর্বত্র শুধু রক্ত, রক্ত আর রক্ত। এত রক্ত কেন? এই মাটি কি সেই জীবনানন্দের রূপসী বাংলা? 1957 সালে সিগনেট প্রেস থেকে সেই কাব্যগ্রন্থ প্রকাশের মাত্র 68 বছরের মাথায় আর এক কবিকে কেন লিখতে হলো আমার তৃষ্ণার জল রক্ত হয়ে আছে? এই বই থেকে আমি একটা কবিতা পড়ে শোনাচ্ছি, বিরলতম। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে ফি বছর শরৎ এলে আকাশ এত নীল হয়ে যায়, আর কোথাও হয় না পৃথিবী। রেলের ঝুপড়িগুলোর পাশে সারি সারি কাশ, তার অনির্বচনীয় শুভ্রতা, সব অন্ধকার, সব নির্লিপ্ততা মুছে দেয় মনে হয়। তারপর ঢাকে কাঠি পড়ে, মা আসেন, আমাদের সমস্ত দৈন্য, সমস্ত গ্লানি হেমাগ্নির ছাইয়ে বিলীন হয়ে যায়। এইসব ভাবি, ভাবতে ভাবতে হাঁটি যখন প্রতিদিন সকালে লাইন পেরিয়ে দুধ আনতে যাই। আজ দুধ আনার পথে দেখে এলাম ট্রেনে কাটা পড়া যুবতী মায়ের ছিন্ন ভিন্ন শরীরের ওপর দিয়ে রাত ভোর আরো কয়েকটা গাড়ি চলে গেছে পরপর। এমনটাও পৃথিবীর আর কোথাও হয় না। আমার তৃষ্ণার জল রক্ত হয়ে আছে, এই বই থেকে রজতশুভ্র মজুমদার আমাদের কবিতা পড়ে শুনলেন।
অভিজিৎ দত্ত, ঘোড়া এসে ফুল খেয়ে গেল, এই নতুন বইটি তার সিগনেট প্রকাশনা থেকে এবছর প্রকাশিত হয়েছে। অভিজিৎ দা, নতুন বই থেকে একটু কবিতা শোনান।
আচ্ছা, আমার কবি প্রণাম আমি দুটি কবিতা পাঠের মধ্যে দিয়ে জানাচ্ছি, এবং জিতকেও আমার ভালোবাসা জানাই এবং আনন্দ বিশ্বাসকে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য আমি শুভেচ্ছা জানাই। আমার প্রথম কবিতা বাবুই পাখি বিষয়ক। পুরুষ বাবুই তার অক্লান্ত চেষ্টায় বাসা বানাবার পর তার প্রণয়িনী স্ত্রী বাবুইটিকে ডেকে আনে। স্ত্রী বাবুই এসে খুঁটিয়ে দেখে সেই বাসা আদৌ তার পছন্দ কিনা। স্ত্রী বাবুই অপছন্দের কথা জানালে পুরুষ বাবুইটি শান্তভাবে তৎক্ষণাৎ সে বাসা ভেঙে উঁচু তালগাছটির থেকে নিচে ফেলে দেয়। সংস্কারহীন ফেলে দেয় সে ওই বাসা। তাদের স্বপ্নের সংসার আর গড়ে ওঠে না। আবার দ্রুত খাসা নতুন বাসা চেষ্টা করতে হয় বাবুইটিকে। একথা জানবার পর বাবুই পাখিদের আর বাবুই পাখি ভাবি না। আমার দ্বিতীয় কবিতা মৃত্যু সংহিতা। চ্যাংদোলা করে এ বান্দাকে চিতায় তোলো যদি, জানি এ নশ্বর দেহ উড়ে যাবে। দেহ মানে সঞ্চিত খাদ্যরস উড়ে যাবে। দেহে আছে বউবাজারের পনিরের মতো জমাট ক্ষীরতনু ভালোবাসা, যেরকম হয় হবে ছ্যাঁকা পোড়া। দেহতত্ত্বের জ্ঞানে ভালোবাসা দেওয়া নেওয়া চিরকালই খানিক বাকি থেকে যায়, অন্যত্র বেঁচে ওঠে গোপন গর্ভাধানে। দেহ অর্থাৎ টনটন বুদ্ধির পিপেতে ভর্তি জ্ঞানী দাঁড়কাকের বিষম চালাকি, সেও হবে দগ্ধ নিরুপায়। শরীর থেকে তো কবেই বের হয়ে এসেছি আমি, রয়েছি চিন্তা বিজ্ঞানীর মতো আলাদা আলাদা, থাকবো বেঁচে নব নব অলিখিত বইয়ের পৃষ্ঠায়।
ধন্যবাদ অভিজিৎ দা। অভিজিৎ দার এই বই থেকে মেঘ মানুষ, আমি সেই কবিতাটা পড়ে শোনাচ্ছি।
যারা কবিতা লেখে তারা কখনো পুরো মানুষ নয়, তারা আসলে মেঘ মানুষ। আগে মেঘ হয়ে জন্মেছিল, একটা অবোধ জন্ম পার হয়েই কবি জন্ম। অজ্ঞানতা থাকলে জগৎ হেজে মেজে যায় না, অজ্ঞানতা থাকলে কবিতা সৎ হয়ে ওঠে। শব্দের গায়ে স্বল্প বারুদ লেগে থাকে, খনির ভিতরে তামা লোহা অভ্র কিছুদিন আরো বেঁচে যায়। আর মানুষের লেখা কবিতায় পৃথিবী ও মানুষ সহ সবকিছু কেমন আনন্দে থাকে, একই সঙ্গে অবোধ ও জ্ঞানী। আজকে আমাদের কবিপক্ষে কবিসম্মেলন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। আজ আমাদের কবিতা শোনালেন বিনায়ক বন্দ্যোপাধ্যায়, নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায়, তন্ময় চক্রবর্তী, মনোতোষ চক্রবর্তী, রজতশুভ্র মজুমদার, অভিজিৎ দত্ত। কবিরা তাদের যে বই থেকে কবিতা শোনালেন, এই বইগুলো আমাদের সমস্ত আউটলেটে পাওয়া যাবে। www.anandapub.in এই ওয়েবসাইট থেকেও আপনারা এই বইগুলো পেতে পারেন। আমরা সবাইকে আনন্দ পাবলিশার্সের তরফ থেকে শুভেচ্ছা জানাই। যারা এই কবিতা পাঠের অনুষ্ঠান শুনলেন তাদেরকেও শুভেচ্ছা জানাই। সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ করছি।